বেগম Khaleda Zia আরো পাঁচ দিন আগেই নাকি দুনিয়া ত্যাগ করেছেন। এইভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই পোস্ট করে যাচ্ছেন এবং তার এই খবরটি পনেরোই ডিসেম্বর জাতীয় বিজয় দিবসের মধ্যে প্রকাশিত করা হবে। আর এখন যদি বেগম Khaleda Zia র মৃত্যুর সংবাদটি প্রকাশ করা হয় তাহলে নির্বাচন অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে যেতে পারে। যদি বারো তারিখে তফসিল ঘোষণা করা হয় তাহলে চোদ্দ তারিখে দেশে আসবেন Tareque Rahman. পনেরো তারিখে জানান দেওয়া হবে পুরো জাতিকে বেগম Khaleda Zia ইন্তেকাল করেছেন। আর যদি কোনো কারণে বারো তারিখে তফসিল ঘোষণা করা না হয় তাহলে হয়তোবা বারো তারিখে এরকম একটি ঘোষণা দেওয়া হতে পারে। এইভাবেই সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেকেই পোস্ট করে যাচ্ছেন। আসলে দেখেন, ভিতর থেকে এখন পর্যন্ত ওই রকম ভাবে কোনো তথ্য জানানো হয়নি। তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান তিনি বলেছেন, বেগম Khaleda Zia দেশের চিকিৎসা নিতেই আগ্রহ প্রকাশ করেছে, তার শেষ নিঃশ্বাসটি তিনি দেশের মাটিতেই করতে চান। অন্যদিকে হাজারো মানুষের প্রশ্ন, ভেন্টিলেটর লাগানো অবস্থায় একজন রোগী কিভাবে আবার কথা বলে? আর এই কারণেই মানুষ বিভ্রান্ত হচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটি মানুষই এখন চায় বেগম Khaleda Zia যাতে বেঁচে থাকে এবং তার সুস্থতার কথাই যেন মানুষ শুনতে পারে, কারণ তার মুখের হাসিতেই হাসবে পুরো বাংলাদেশ।